দিনে হই একমত, রাতে হই আর, রাতে যে স্বপন দেখি মানে কি যে তার। আমাকে ধরিতে যেই এলো ছোট কাকা, স্বপনে গেলাম উড়ে মেলে দিয়ে পাখা। দুই হাত তুলে কাকা বলে, থামো থামো, যেতে হবে স্কুলে, এই বেলা নামো। আমি বলি, কাকা মিছে করো চেঁচামেচি, আকাশেতে উঠে আমি মেঘ হয়ে গেছি। ফিরিব বাতাস বেয়ে রামধনু খুঁজি, আলোর অশোক ফুল চুলে দেব গুজি। সাত সাগরের পারে পারিজাত বনে জল নিতে চলে যাব আপনার বনে। যেমনি এ কথা বলা, অমনি হঠাৎ কড় কড় রবে বাজ মেলে দিল দাঁত। ভয়ে কাঁপি, মা কোথাও নেই কাছাকাছি। ঘুম ভেঙে চেয়ে দেখি বিছানায় আছি।